পাঠ করছি ফুলপ্রুভ মার্ডার গল্পের শেষ অংশ। গল্পটি লিখেছেন জয়দীপ চক্রবর্তী। বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে জলখাবার খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে দুটো জিনিস ল্যাবে টেস্ট করতে দিলেন অন্বেষণ। সেদিন সন্ধে নাগাদ গগন ফোন করে অন্বেষণকে। পোস্টমর্টম রিপোর্ট স্বাভাবিক, নর্মাল হার্ট ফেল ছাড়া বিশেষ কিছুই পাওয়া যায়নি পোস্টমর্টমে। শুধু হুইস্কির বোতলে বাড়ির চাকর পাঁচ কড়ির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। কিছুক্ষণ পর অন্বেষণ ল্যাবে ফোন করে ওর দুটো জিনিসের টেস্ট রিপোর্ট জানতে চান। ওরা বলে ওই কাঁচের টুকরোটিতে পটাশিয়াম ক্লোরাইড পাওয়া গেছে, আর ভিটামিন ই ক্যাপসুলের শিশিতে পাওয়া গেছে একটা সায়ানাইড ক্যাপসুল, যা মারাত্মক পয়জন। দুটো ক্যাপসুল এতটাই আইডেন্টিক্যাল যে খুব লক্ষ্য না করলে তফাৎটা বোঝাই যায় না। রিপোর্ট নিয়ে আরও ডিটেলে কিছু কথা বলে ফোন রাখেন অন্বেষণ। তারপর মনে মনে বলেন, ভাগ্যিস মৃত্যুঞ্জয় ক্যাপসুলগুলো নিয়মিত খেত না, তাহলে অনেক আগেই প্রাণ হারাতো। রহস্যের কিছুটা পরিষ্কার হলো, অনেকটাই এখনও ঝাপসা অন্বেষণের কাছে। বই আর ইন্টারনেট খুলে পড়াশোনা শুরু করলেন উনি। অনেক রাত পর্যন্ত চলল তার পড়াশোনা। তার অনেক প্রশ্নের উত্তর দিল ইন্টারনেট। পরদিন একটু বেলা করেই ঘুম থেকে উঠলেন অন্বেষণ। সকালের নিয়মিত কাজকর্ম সেরে গগনকে ফোন করলেন উনি। ঠিক হলো সন্ধ্যায় অফিস ফেরার পথে গগন অন্বেষণের বাড়ি আসবে, তারপর দুজনে মিলে মৃত্যুঞ্জয়দের বাড়ি যাবে। কথা মতোই কাজ হলো। সন্ধ্যে সাতটা নাগাদ মৃত্যুঞ্জয়দের বাড়ি পৌঁছলো ওরা। ওদের দেখেই রমলা জিজ্ঞাসা করল, পোস্টমর্টম রিপোর্ট কি? কোনো অপরাধীর সন্ধান পাওয়া গেল? পোস্টমর্টম রিপোর্ট স্বাভাবিক, হার্ট ফেল, সম্ভবত অ্যাংজাইটি, টেনশন বা বয়সজনিত কারণে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে এই হার্ট ফেল। আপনাদের সমস্যা ভগবানই সমাধান করে দিলেন। আপনাদের পথের কাঁটাও সরল, আবার আপনাদের দুর্নামের ভাগিদার হতেও হলো না। অন্বেষণের উত্তর, আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। মৃত্যুঞ্জয় আমার স্বামী, আমার পথের কাঁটা হতে যাবে কেন? তাহলে ম্যাডাম, আপনি ভিটামিন ই ক্যাপসুলের শিশিতে একটা সায়ানাইড ক্যাপসুল রাখবেন কেন? আমি রেখেছি? আমি তো বেশ কয়েকদিন বাড়িতেই ছিলাম না। ওই জন্যই তো ছিলেন না, যাতে আপনার না থাকাকালীন কাজটা হয়ে যায়, আর আপনাকে কেউ সন্দেহ করবে না। কী সব বাজে কথা বলছেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া আমি কথা বলি না। ক্যাপসুলের শিশিতে আপনার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। দিলীপ হালদার তো আপনার এক্স বয়ফ্রেন্ড। আমি আপনাদের কল লিস্ট ঘেঁটেছি, দিনের মধ্যে অনেকবার কথা হয় আপনাদের মধ্যে।
মৃত্যুঞ্জয়ের শেয়ারগুলোও তো এখন আপনার নামে চলে আসবে, আপনাদের এখন আর পায় কে? হ্যাঁ, এটা ঠিক যে আমি ওকে খুন করার চেষ্টা করেছি, তবে কারণটা আপনি যা বললেন শুধু তা নয়, দিনকে দিন ওর বহু নারী সঙ্গের অভ্যাসটাই বেড়ে চলছিল। তৃষ্ণা আমাদের মেয়ের বয়সী, ওকে ও নিস্তার দেয়নি। যেখানেই ট্যুরে গেছে ওকে নিয়ে গেছে, হোটেলে ওর সাথে রাত কাটিয়েছে। আমার দিল্লির বন্ধু তো ওদের ভীষণ ঘনিষ্ঠভাবে দেখেছে। তাই আমি আর দিলীপ মিলে ওকে সরিয়ে দেবার প্ল্যান করি। ও বেঁচে থাকলে আর কত মেয়ের যে সর্বনাশ করতো তার ঠিক নেই। হুম, এমনটা আমি কিছুটা আইডিয়া করেছিলাম। আপনার কথায় পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। গগন, একটু পাঁচকড়িকে ডাকো তো, ওর সাথে একটু কথা আছে। পাঁচকড়ি এলে অন্বেষণ তাকে জিজ্ঞাসা করে, তুমি একটু রাত করে তোমার বড়বাবু ঘুমিয়ে পড়লে তুমি ওনার ঘরে ঢুকেছিলে? সত্যি করে বলো, কিছু লুকাবে না। হ্যাঁ, মানে বিলিতি মদ তো সচরাচর খাওয়া হয় না, তাই পকোড়া দিতে গিয়ে ওটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই বড়বাবু ঘুমিয়ে পড়লে ওনার ঘরে ঢুকে দুঢোক মেরে দিয়ে এসেছিলাম। ইতস্তত করে কথাটা বলে পাঁচকড়ি। ঠিক আছে, তুমি এবার যেতে পারো। ম্যাডাম, আজ তবে চলি। গগন, তুমি কি একটু বসবে? না, আমার একটা কাজ আছে, আমি আপনার সাথে উঠব। দিদি, আসি রে। গগন কথাটা বলে সোফা থেকে উঠে দাঁড়ালো। হুম, আয়। সংক্ষিপ্ত উত্তর দিয়ে সোফায় বসে রইল রমলা। ওদের বাড়ি থেকে বেরিয়ে গগন অন্বেষণকে বলল, কেসটা সত্যি স্বাভাবিক মৃত্যু? আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। আসল ঘটনাটা জানতে হলে তো তোমাকে আমার সাথে যেতে হবে। কিন্তু তোমার তো কি একটা কাজ আছে বললে? সে তো আমি ওখান থেকে বের হবার জন্য বলেছি, কিন্তু আপনি এখন কোথায় যাবেন? সে তুমি গেলেই জানতে পারবে। বাড়িতে গিয়ে গাড়ি বের করে অন্বেষণরা রওনা হলেন। কাল যে ডায়েরিটায় সবার অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে গিয়েছিলেন তা একবার চোখ বুলিয়ে নিলেন অন্বেষণ। গাড়ি চালাতে চালাতে অন্বেষণ বললেন, গগন, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ, করুন না। কি কথা? ধরো একটা বাঘকে ধরার জন্য একদল চোরা শিকারী ফাঁদ পেতেছে, আর একদল গুলি ছুড়ল, কিন্তু একটুর জন্য ফসকে গেল। তারপর বাঘটা একদিন গ্রামে ঢুকে পড়ে গ্রামের লোকজনকে তাড়া করে। গ্রামের লোক তখন দল বেঁধে ভোজালি, দা, কুড়ুল যে যা পেরেছে তা দিয়ে আক্রমণ করে বাঘটাকে মেরে ফেলল। তাহলে বন্যপ্রাণী হত্যার জন্য গ্রামের লোকেদেরকে শাস্তি পাওয়া উচিত? একদম নয়। ওরা তো প্রাণ বাঁচানোর জন্য বাঘটাকে মেরেছে। শাস্তি হলে তাদের হওয়া উচিত যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য বাঘটাকে মারতে চেয়েছিল। কিন্তু আপনি হঠাৎ এরকম একটা প্রশ্ন করলেন? না, এমনি মনে হলো তাই জিজ্ঞাসা করে ফেললাম। চলো, আমরা এসে গেছি, সম্ভবত এই বাড়িটাই হবে। তুমি বেল বাজাও, আমি গাড়িটা একটা সুইটেবল জায়গায় পার্ক করে আসছি।
গগন একটু ইতস্তত করে বেল বাজায়, কিন্তু কেউ দরজা না খোলায় অল্পক্ষণ দেখে গগন আবার বেল বাজালো। তার অল্পক্ষণের মধ্যে তৃষ্ণা হাতে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে দরজা খোলে। ততক্ষণে অন্বেষণ দরজার সামনে এসে হাজির হয়েছেন। আপনারা এত রাতে? ভীষণ অবাক হয়ে প্রশ্ন করল তৃষ্ণা। বলছি বলছি, আগে মুখের সামনে থেকে ইঞ্জেকশনের সিরিঞ্জটা সরাও, যে কোনো সময় লেগে যেতে পারে। অন্বেষণের অনুরোধ। ও হ্যাঁ। সিরিঞ্জ সরিয়ে ভেতরে আসার অনুরোধ জানায় তৃষ্ণা। ঘরে ঢুকে সোফায় বসে অন্বেষণ ও গগন। চেয়ারের উপরে একটি অল্প বয়সী ছেলে বসে হাতের মাসেলে তুলো ঘষছিল। উঠে দাঁড়িয়ে, দিদি আমি এখন তবে আসি বলে বেরিয়ে গেল। হ্যাঁ আয়। আরে দেখুন না, খেলতে গিয়ে পা কেটে এসেছে, তাই মার কাছে টিটেনাস দিতে এসেছিল। মার আবার আজ নাইট ডিউটি, বাড়ি নেই, তাই অগত্যা আমি ইঞ্জেকশনটা দিয়ে দিলাম। আর এটা দিতে গিয়ে দরজা খুলতে একটু দেরি হয়ে গেল। দরজা বন্ধ করতে করতে বলে তৃষ্ণা। বাহ, ইঞ্জেকশনটা তো ভালোই দিতে পারো দেখছি। কথা বলতে বলতে ভালো করে সারা ঘর দেখতে থাকে অন্বেষণ। ওই কাজ চালানোর মতন পারি আর কি, মার কাছে শেখা, সময়ে অসময়ে কাজে লাগে। হুম, যেমন সেদিন মৃত্যুঞ্জয়কে খুন করতে কাজে লেগেছিল। আপনি কী সব বাজে কথা বলছেন? মৃত্যুঞ্জয় স্যার আমার অন্নদাতা, ওনাকে আমি মারতে যাব কেন? আর উনি তো খুন হননি, হার্ট ফেল করে মারা গেছেন। হ্যাঁ, সেটা সবাই জানে, শুধু তুমি আর আমি আসল কথাটা জানি। ভীষণ ভালো প্ল্যানটা কষেছিলে, যাকে বলে ফুলপ্রুভ মার্ডার। কারো ধরার ক্ষমতা হতো না। আমিও বুঝতে পারতাম না যদি না তুমি দুই একটা ছোটোখাটো ভুল না করতে। আর ধনঞ্জয় আমার কাছে থাক সে কথা, তুমি এবার বলো তো ওই দিন রাতে ঠিক কী হয়েছিল? দেখুন, আপনি কিন্তু আমার নামে মিথ্যা ব্লেম দিয়ে যাচ্ছেন। আপনার কাছে কি প্রমাণ আছে যার ভিত্তিতে আপনি আমাকে এরকম একটা অ্যালিগেশন দিচ্ছেন? না, আমার কাছে এমন কোনো এভিডেন্স নেই যার ভিত্তিতে আমি তোমাকে দোষী প্রমাণ করতে পারি। আর সেরকম কোনো প্রমাণ থাকলেও আমি তোমাকে অভিযুক্ত করতাম না, কারণ সামহাও আমার মনে হচ্ছে যে তুমি বেশ বাধ্য হয়েই এই কাজটা করেছো। যাই হোক, তুমি যখন বলবে না তখন আমিই বলছি। তুমি শুধু আমার ভুল হলে বলে দেবে। তুমি যখন চিকেন পকোড়া খাওয়ার আগে মৃত্যুঞ্জয়ের বাথরুমে ঢুকেছিলে তখন বাথরুমের জানালাটা খুলে দিয়েছিলে। তারপর ভূমিজার বাথরুমের জানালা দিয়ে বেরিয়ে কার্নিশ বেয়ে মৃত্যুঞ্জয়ের বাথরুমের জানালা দিয়ে ঢুকে গেলে।
তারপর পটাশিয়াম ক্লোরাইড ইঞ্জেকশনের শিশির মুখ ভেঙে ওষুধটা সিরিঞ্জে টেনে মৃত্যুঞ্জয়ের হাতে পুশ করে দিলে। পটাশিয়াম ক্লোরাইডের ওভারডোজের ফলে মৃত্যুঞ্জয়ের শরীরে পটাশিয়ামের লেভেল হঠাৎ বেড়ে গেলে হার্টের রিদম নষ্ট হয়ে যায়, ফলে হার্ট কন্ট্রোল হারায় আর ওর হার্ট ফেল হয়ে যায়, একদম নর্মাল হার্ট ফেল। আর মৃত্যুঞ্জয় সারা গায়ে লাল স্পট থাকায় গায়ে ইঞ্জেকশন ফোটানোর দাগটাও বোঝা গেল না। আর তুমি হ্যান্ড গ্লোভস ব্যবহার করায় কোথাও তোমার ফিঙ্গারপ্রিন্টও থাকলো না। তবে নর্মালি কারো দেহে এই ইঞ্জেকশন পুশ করলে সে যন্ত্রণায় গোঙাবে বা চিৎকার করবে, কিন্তু মৃত্যুঞ্জয় আকণ্ঠ ড্রিঙ্ক করে ঘুমাচ্ছিল বলে তেমন কোনো আওয়াজ করেনি, বা আওয়াজ করলেও পাশের ঘর থেকে সেটা শোনা যায়নি। তারপর আবার ওই পথে ভূমিজার বাথরুমে ফিরে গিয়ে ইঞ্জেকশনের শিশি সিরিঞ্জ কমোডে ফেলে ফ্লাশ করে দাও। তবে তাড়াহুড়োতে ইঞ্জেকশনের শিশি ভাঙা কাঁচের টুকরোটা মৃত্যুঞ্জয়ের বাথরুমেই পড়ে থাকে। কি তৃষ্ণা, আমি ঠিক বললাম তো? কিন্তু তৃষ্ণা তো বাথরুমে ঢুকে গান করছিল, ভূমিজা তাই বলেছিল। তৃষ্ণা কিছু বলার আগে ভীষণ কৌতূহল নিয়ে কথাটা বলে গগন। সেটা আগে থেকে রেকর্ডিং করে মোবাইল ফোনে বাজিয়েছিল তৃষ্ণা, তাই তো? আবার তৃষ্ণার দিকে প্রশ্ন ছড়ে অন্বেষণ। না, আমার মোবাইলের স্পিকারে অত জোর আছে নাকি? আপনি যখন অনেকটাই ধরে ফেলেছেন তখন বাকিটা আমি বলবো। তবে তার আগে বলুন তো, আপনারা এসব রেকর্ডিং করছেন না তো? তৃষ্ণার চোখে মুখে সন্দেহ। না না, কি যে বলো। দুজনে একসাথে কথাটা বলে, একসাথে নিজেদের মোবাইল দিয়ে দিল। আসলে পুরুষ জাতির উপর আমার একদম বিশ্বাস নেই। মোবাইল দুটো চেক করতে করতে বলল তৃষ্ণা। সবাইকে এক গোত্রে ফেলো না, এই পুরুষ মানুষের মধ্যে কিন্তু তোমার বাবাও পড়েন, অন্বেষণের বক্তব্য। সেই কারণেই তো আরও পুরুষ জাতটার উপর আমার সমস্ত ভক্তি শ্রদ্ধা উঠে গেছে। কথা বলতে বলতে তৃষ্ণা টেবিলের উপর থেকে ওর ব্লুটুথ স্পিকারটা হাতে নিল। এটা সেদিন আমার হয়ে বাথরুমে প্রক্সি দিয়েছে। বাকি গল্পটা আপনি মোটামুটি ঠিকই বলেছেন। আমাকে একটা জলজ্যান্ত মানুষকে মেরে ফেলতে হবে তা আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি, কিন্তু এছাড়া আমার হাতে আর কোনো অপশান ছিল না। এটা আমার বেঁচে থাকার শেষ চেষ্টা বলতে পারেন। সে আমি বুঝতেই পেরেছি যে তুমি বেশ বাধ্য হয়েই এই কাজটা করেছ, কিন্তু মৃত্যুঞ্জয়কে মেরে ফেলেছ বলেই যে তোমার সব প্রবলেম চিরকালের মতো সলভ হয়ে গেছে তা তো নয়। তুমি যদি আমাদের বিশ্বাস করে তোমার প্রবলেমটা আমাদের সাথে শেয়ার করো, আমরা কথা দিচ্ছি যে আমাদের সাধ্যমতো আমরা তোমাকে সবসময় সাহায্য করব।
আপনাদের তো ভরসা করতেই হবে। বিপদে পড়লে মানুষ খড়কুটোর আশ্রয় নেয়, আর আপনারা তো পাওয়ারফুল পারসন। পাওয়ারফুল কিনা জানি না, তবে হেল্পফুল বলতে পারো। নাও এবার তোমার গল্পটা শুরু করো। আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবার সাথে মায়ের ডিভোর্স হয়ে যায়। আমার মা নার্সের চাকরি করে আমাকে বড় করে তোলে। আমার মা যে নার্সিংহোমে চাকরি করে সেই নার্সিংহোমের প্রোপাইটার মৃত্যুঞ্জয় স্যারের ভালো বন্ধু। ওনার রেফারেন্সেই আমি এই চাকরিটা পেয়েছি। আমি রিসেপশনিস্ট কাম মৃত্যুঞ্জয় স্যারের পিএ হিসেবে জয়েন করি। প্রথম প্রথম মৃত্যুঞ্জয় স্যারের ফাই ফরমাস খাটতে হতো আর নানাভাবে ওনাকে এন্টারটেন করতে হতো। অফিসের বাইরে অনেক পার্সোনাল কাজও উনি আমাকে দিয়ে করাতেন। এর জন্য অবশ্য উনি আমাকে এক্সট্রা টাকা, নানা রকম গিফট দিতেন। প্রায় ছুটির দিন আমার ওনার সাথে সিনেমা, থিয়েটার দেখে ডিনার খেয়ে কাটত। চাকরিটা আমার খুব দরকার হয়ে পড়েছিল, তাই এই পর্যন্ত আমি অনেক সহ্য করে নিয়েছিলাম। কিন্তু দিনে দিনে যখন এই এন্টারটেনটা ফিজিক্যাল হয়ে দাঁড়ালো তখন আমি এই চাকরিটা ছেড়ে দিতে চাইলাম। কিন্তু উনি আমাকে ছাড়লেন না। উনি স্যালারি বাড়িয়ে দিলেন। তাতেও আমি রাজি না হয় উনি নানাভাবে ভয় দেখাতে লাগলেন। আমার মায়ের চাকরিতেও ওনার প্রভাব পড়ল। মৃত্যুঞ্জয় স্যার বললেন, তুমি এই চাকরি না করলে তোমার মায়ের চাকরিও থাকবে না, তোমরা তোমাদের ওই পাড়াতেও থাকতে পারবে না। আমার মায়ের শরীর বিশেষ ভালো নয়, এই মানসিক চাপগুলো মা একদম নিতে পারে না। মায়ের মুখের দিকে তাকিয়ে আমাকে সব মেনে নিতে হলো। স্যার ওনার ট্যুরগুলোতে আমাকে নিয়ে যেতে লাগলেন। হোটেলে ওনার সাথে রাত কাটাতে হতো। মৃত্যুঞ্জয় স্যার এতেই ক্ষান্ত হলেন না। বিল পেমেন্ট বা নতুন জব পাওয়ার জন্য ওনার ক্লায়েন্টদের খুশি করতেও আমাকে ব্যবহার করতে লাগলেন। কিছুদিন আগে ওনার এক ক্লায়েন্টকে এন্টারটেন করার জন্য আমাকে হোটেলের এক রুমে পাঠিয়েছিলেন। আমি গিয়ে দেখি উনি আমার বাবা। আমি লজ্জায় তৎক্ষণাৎ ওখান থেকে চলে এসেছিলাম। আমার বাবা মাকে ফোন করে যা নয় তাই বলেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন, মেয়েকে দিয়ে কতদিন ধরে বেশ্যাবৃত্তি করাচ্ছ? সেদিনের পর ঠিক করলাম যে এই মৃত্যুঞ্জয় সাহা লোকটিকে আর পৃথিবীতে রাখা যাবে না। ইন্টারনেট ঘেঁটে এই মার্ডার প্ল্যানটা বের করলাম। ভেবেছিলাম এটাকেও ধরতে পারবে না, কেউ ধরতে পারেনি তো। তা এখন কি করবে ভেবেছ? ওখানে আর চাকরি করতে পারবে বলে তো মনে হয় না। ধনঞ্জয় তোমাকে টিকতে দেবে না। জানি, ওখানে আমি আর যাব না, অন্য চাকরি খুঁজতে হবে। এই ব্যাপারে গগন তোমাকে হেল্প করতে পারবে। কি গগন, তোমার তো নানা ধরনের লোকজনের সাথে ওঠা বসা, পারবে না ওর একটা চাকরি জোটাতে?
সে পারবো। তুমি তোমার বায়োডাটা আমাকে দিয়ে রেখো, আমি যথাসাধ্য চেষ্টা করব। পকেট থেকে নিজের একটা ভিজিটিং কার্ড বের করে তৃষ্ণার হাতে দেয় গগন। দেখা যাক গগনের বারিশ ধারা তৃষ্ণার তৃষ্ণা মেটাতে পারে কিনা। আর তুমি আমার কার্ডটাও রাখো, যে কোনো প্রয়োজনে ফোন করবে। দেখি পুরুষ জাতির বদনামটা ঘোচাতে পারি কিনা। কথাটা বলে একটা ভিজিটিং কার্ড তৃষ্ণার হাতে দিয়ে ওর মাথায় স্নেহের হাত রাখে অন্বেষণ। যে স্নেহ থেকে তৃষ্ণা পাঁচ বছর বয়স থেকে বঞ্চিত হয়ে এসেছে, সেই স্নেহের পরশ পেয়ে দু চোখ জলে ভরে যায় তৃষ্ণার। শ্রদ্ধায় অন্বেষণকে প্রণাম করে ও। ওর এই অশ্রু আনন্দের, তাই এই অশ্রু প্রবাহ পথে কোনো রকম বাধা না দিয়ে ওকে বুকে টেনে নেয় অন্বেষণ। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এছাড়া গল্পটি অন্যদের সাথে শেয়ারও করতে পারেন।